তো যারা BDT গেম খেলেন তারা কিন্তু অবশ্যই আমার এই সিগন্যালগুলো ফলো করতে পারেন আমার গ্রুপে এসে। আবার যারা তিরিঙ্গিয়া খেলেন তারাও কিন্তু আমার গ্রুপে এসে এর ফলো করতে পারেন। তো আমি সবচেয়ে বেশি BDT গেমে অ্যাক্টিভ থাকি, যেহেতু আমি বাংলাদেশি, সেক্ষেত্রে বাংলাদেশি ওয়েবসাইটে আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি। তো আজকে তিরিঙ্গাতে আমি আপনাদেরকে আর্নিং করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছয় হাজার দুইশো চৌষট্টি টাকা আছে। তো এখন আমি শর্ট নিব কি শর্ট নিব, কীভাবে প্যাটার্ন ফলো করব, কীভাবে বুঝতে পারবো যে এখন বিগ আসবে না স্মল আসবে, তো এগুলো বিস্তারিত আমি ভিডিওতে দেখাচ্ছি মোটামুটি। আর বাকিরা যারা শিখতে চান, আমাদের সিগন্যাল নিতে চান, তারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন এই ভিডিওর লিঙ্ক থেকে। যারা অবশ্যই BDT গেম খেলেন তারা বিশেষ করে জয়েন হতে পারেন, কারণ আমি তিরিঙ্গা হচ্ছে এটা বাইরের সাইট, ইন্ডিয়ান সাইট, তো এই সাইটে আমি বেশিটা সময় দিই না, তো এটাতে খুব কমই হচ্ছে ব্যাটিং করি। তো যেহেতু তিরিঙ্গাতে আমার ব্যালেন্স রয়েছে, সেক্ষেত্রে তিরিঙ্গা দিয়ে হচ্ছে আপনাদেরকে গেম প্লে করে দেখাচ্ছি। তো চলুন এই ম্যাচটা পরে আমরা নিচ্ছি, যেহেতু ওয়ান মিনিট আমরা সিগন্যাল নিব, তো ওয়ান মিনিট সিগন্যালে আমরা চার্টটা দেখব। তো চার্ট এখানে দুইটা big small number game history. তারপর এখানে দেখেন দুইটা কিন্তু আসছে কি ভিগ। তো আমরা কিন্তু এখন নিতে পারি একটা স্মলে শর্ট নিতে পারি। তো এখন আমার টার্গেট হচ্ছে আপনার এটা দিয়ে পঞ্চাশ হাজার টাকা টার্গেট। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে স্মলে নিয়ে নিব এক হাজার টাকা। তো এক হাজার টাকা আমি নিয়ে নিলাম। তো দেখা যাক কি আসে। তো এখানে অবশ্যই স্টেপ মেনটেন করলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে চারটা থেকে পাঁচটা স্টেপ নিলেই এনাফ আশা করি। তো দেখেন আমাদের সিগন্যাল দেখেন, তারপর হচ্ছে গ্রুপে জয়েন হয়ে সিগন্যাল নিতে পারেন। আমি অল টাইম বিডিটিতে অ্যাক্টিভ থাকি, সেক্ষেত্রে BDT গেমে যারা সিগন্যাল নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করে দেওয়া হবে। তো এখান থেকে যদি আমি এখানে যাই, তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু উইন আমি এক হাজার নিয়েছিলাম, তো এক হাজার নয়শো ষাট টাকা চলে আসছে। তো এরপরে কি দেখি গেম স্ট্যাটাস, তো দুইটা বিগ, এরপরে হচ্ছে ফোর, একটা স্মল, অর্থাৎ ফোর যেহেতু আসছে সেই ক্ষেত্রে আমরা এটা ভিগে নিতে পারি। তো ভিগে হচ্ছে আমি নিয়ে নিব দুই হাজার, তো দুই হাজার আমি নিয়ে নিলাম ফোরের প্যাটার্ন। তো এখানে দেখতে পাচ্ছেন টাইম আছে, আবার উপরে আপনারা যদি টাইমে টাইম মিলান, এই যে উপরের দিকে এখানে কিন্তু আমার ঘড়ির টাইমটা শো হয়। তো এখানে কি কম আর বেশি টাইম, মানে বাইরের সাইড তো সেই ক্ষেত্রে। তো এখানে আমি টার্গেটটা নিচ্ছি ইউএসডিটিতে উইথড্র দিই। যারা তিরিঙ্গা খেলতে চান, আমি বলবো তিরিঙ্গা থেকে আপনারা বাংলাদেশে BDT ভালো খেলতে পারেন। তো দেখা যাক এটা কি নেট প্রবলেম, নেট প্রবলেম একটু রিফ্রেশ দিই, নেট প্রবলেম করতেছে। এটা কি উইন আসলো না লস? ও উইন আসছে, এটা এই যে নয় হাজার একশো চৌচল্লিশ, ফাইভ আসছে, এই যে উইন, যেটা দুই হাজার নিয়েছিলাম তিন হাজার নয়শো বিশ টাকা দিছে। তো এরপরে যেহেতু ফাইভ আসছে, ফাইভ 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 যেহেতু আসছে, সেই ক্ষেত্রে একটা ভিগ নিতে হবে। এখন একটা ভিগ নেই, এটা বেশি ধরবো না, লস আসতে পারে, কারণ যেহেতু ফাইভ আসছে, ফাইভ টানা গেছে কয়েকটা, তো এটা পাঁচশো নিলাম।
তো ফাইভ নিয়ে নিলাম, ফাইভ দেখি কি আসে। বিগে নিচ্ছি, আশা করি উইন আসতে পারে না আসতে পারে, কারণ ফাইভ এই প্যাটার্নটা যেহেতু দুইবার নিচে আসছে আবার আসছে, সেক্ষেত্রে একটার পর আবার আসছে, সেক্ষেত্রে নাও আসতে পারে আবার আসতেও পারে। দেখা যাক, উইন এসে পড়ছে, তো এটা ভিগে উইন এসে পড়ছে। তো সিক্সের প্যাটার্ন, তো ফাইভ সিক্স, এরপর হচ্ছে আপনার এটা নেওয়া যেতে পারে, যেহেতু এইখানে আপনার দুইটা বিগ পরে স্মল পর আবার দুইটা বিগ, সেক্ষেত্রে একটা স্মল নেওয়া যাক। আশা করি এটা উইন আসবে। তো তিনটা স্টেজ মেনটেন করলে, তিনটা কি চারটা স্টেজ মেনটেন করলেই আনাফ, এর বেশি লাগে না। তো আমি নিয়ে নিলাম পাঁচশো। তো দেখা যাক, স্মল নিয়ে নিচ্ছি পাঁচশো। তো এখানে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, কারণ এক মিনিটের সিগন্যাল তো এখানে তিরিশ সেকেন্ডের সিগন্যাল নেই। তো BDT তো আমার ব্যালেন্স নেই, থাকলে আমি দেখা দিতে পারতাম বিডিটিতে, তো সমস্যা নাই। হুম, দেখা যাক এটা কি আসলো, লস, এটা লস আসছে। তো যেহেতু লস আসছে, এখন আমরা নিব হচ্ছে পনেরোশো টাকা। কোনটায় নেওয়া যায়? এখানে সিক্স এইট দুইটাই হচ্ছে বিগে রেড আসছে, দুইটা যেহেতু একসাথে রেড, সেই ক্ষেত্রে একটা গ্রিন নেওয়া যেতে পারে, গ্রিন। তো গ্রিন আমি হচ্ছে পনেরোশো টাকা লাগিয়ে দিব। এখানে এক সিলেক্ট করে এখানে পনেরোশো আমি লিখে নিই, লিখে নিলাম, টোটাল অ্যামাউন্ট লিখে নিলাম। তো যেহেতু এটা গ্রিন লিখছি, তো গ্রিন শর্টটা নিতে হবে আমাদের। Green short, green short, green শর্টে আমরা নিয়ে নিচ্ছি, আমরা লিখে দিছি পনেরোশো টাকা। তো দেখা যাক, আজকে পঞ্চাশ হাজার টাকার টার্গেট নেব, যেহেতু ভিডিওটা লং হবে, সবাই মনোযোগ দিয়ে দেখেন। এখানে আপনারা নিজেরাও যদি সিগন্যাল ফলো করেন, এইখান থেকে ভিডিও থেকেও কিন্তু আপনার মোটামুটি কিছুটা ধারণা নিতে পারবেন যে কিভাবে প্রফিট করা যায়। দেখতে পারতেছেন উইন কিন্তু চলে আসছে, দেখতে পারতেছেন উইন কিন্তু চলে আসছে। তো এরপরে হচ্ছে আমরা গেম স্ট্রাকচার চার্ট, এটা চার্টটা দেখি, চার্ট ফাইভ চার্ট চার্ট। তো গেম এখানে আপনার সেভেন, সেভেন হচ্ছে ওয়ার্ল্ড টাইম স্মলের দিকে দেয়। তো যেহেতু এখানে চারটা স্মল আসছে, এই বিগ আসছে, আবার এখানে সেভেনও আসছে, সেক্ষেত্রে আমরা এটা নিশ্চিত থাকতে পারি যে স্মল একটা আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমি স্মলে এখানে দিয়ে দিব হচ্ছে আপনার তিন হাজার টাকা দিয়ে দিব, তিন চার হাজার হয়ে গেছে, তিন হাজার দিয়ে দিব। তো দেখি, আশা করি এটা উইন চলে আসবে, কারণ যেহেতু চারটা ভি আসছে আবার সেভেনও আসছে, সেই ক্ষেত্রে আর কি। তো এটা আমরা স্মলে দিয়ে দিলাম। দেখা যাক, সাত হাজার পাঁচশো চৌষট্টি টাকা আছে। আশা করি এটা গুম শট হবে একটা।
লস নাকি না উইন, কোপ দেখতে পারতেছেন, আবার কিন্তু কোপ হয়ে গেছে তিন হাজার টাকা পুরোটাই। কারণ হচ্ছে সেভেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে স্মল আসার চান্সটা নব্বই পার্সেন্ট থাকে। এই যে এখানেও দেখেন, এই যে এখানে সেভেন আসছিল, এরপরে কিন্তু স্মল আসছে, দেখতেই পারছেন। এখানেও দেখি একটু চার্ট উল্টাই, এখন কি আসছে, two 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 two, all time হচ্ছে স্মলের দিকে রাখে। তো এইখানে আবার বিগ দিছে, সমস্যাটা আমরা স্মলে নিব। স্মলে আমরা হচ্ছে নিয়ে নিব পাঁচশো টাকা, যেহেতু এখানেও আবার একটু গন্ডগোল আছে, হয়তো বা নাও আসতে পারে। তো যাই হোক, আমরা স্মলে নিয়ে নিতেছি, স্মলে নিয়ে নিই। তো স্মলে নিয়ে নিলাম, স্মল নিয়ে নিছি। এখন হচ্ছে আপনার এখানে একটু প্যাটার্নটা আমি ফলো করে দেখে নিচের দিকে। এখানে দেখেন কি রেড চলছে রে ভাই, পুরো আগুন চলছে, আগুন, রেড আর রেড, এখানেও রেড, গ্রিনের চেয়ে রেড চলতেছে বেশি মার্কেটে। এটা কি loss, win win guys win. এখনো দেখেন, দেখেন আমাদের সিগন্যালগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, কত আছে, তেরো হাজার। তো এখন একটা তিন হাজার টাকা শর্ট দিব, যেটা বেশি আছে, তিন হাজার নয়শো টাকা পুরোটা শর্ট দিব। দেখি এখানে দুইটা রেড, এখানে দুইটা রেড গ্রিন, দুইটা রেড গ্রিন, একটা গ্রিন নেই, তো একটা গ্রিন হচ্ছে নিব তিন হাজার নয়শো টাকা, পুরোটা নিব তিন হাজার নয়শো, সরি তিন হাজার নয়শো টাকা, বুঝলাম না এত হয়ে গেল কেন? ও একশোতে যা বসে রয়েছে শালার, এই জন্যই তো বলি কিরে। হুম লাগছে। এটা দেখা যাক, এটা মনে হয় লস খাই বসবো নাকি, কারণ রেডের মার্কেট চলতেছে। আশা করি উইন আসতে পারে। Loss, win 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 guys win. দেখেন চারটা টানা উইন, এখানেও চারটা টানা উইন, একটা লস। তো এখন দেখি টানা পাঁচটা হয় কিনা। তো আবার হচ্ছে আমি গ্রিনে লাগাই দেবো, গ্রিনে লাগাবো হচ্ছে পাঁচ হাজার টাকা লাগাবো গ্রিন, আশা করি এটা উইন আসবে। পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার লাগাই দিলাম। তো এটা দেখা যাক কি আসে, পাঁচ হাজার ফুললি। এটা যদি লস যায় তাহলে পরেরটা পুরো ফুল ব্যালেন্স। মার্কেট দেখতে হবে, ফুল ব্যালেন্স মারতে গেলে তো আবার আমার লস, কারণ ভিডিওতে এত বড় বড় শর্ট নেওয়াটা ঠিক না, লস করাটা ঠিক না। তো যারা BDT খেলেন তারা আসতে পারেন আমার গ্রুপে, কারণ আমি বিডিটির জন্য গ্রুপ তৈরি করছি, তিরিঙ্গার জন্য বা দামান এগুলোও খেলি আমি। যত সমস্ত বেটিং সাইট আছে আমি সবগুলোতে হচ্ছে বেটিং করি। তো সবচেয়ে বেশি আমি সাপোর্ট দিই বিডিটিতে, বুঝছেন। তো দেখা যাক এটা কি আসে। ওহ গাইস, পুরোটা লস হয়ে গেল, রেড ক্যান্ডেল চলতেছে বেশি, লস হয়ে গেলাম। আচ্ছা যাক, সমস্যা নাই, পরবর্তীতে যেহেতু রেড ক্যান্ডেল চলতেছে রেডে নিতে পারি, রেডে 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 নিব। পাঁচ হাজার নিছিলাম, সাত হাজার নেই, বেশি নিব না, কারণ টাকা লস করানো যাবে না। তো সাত হাজার নিলাম রেডে।
এই পুলিশ পাগল
তো রেডি নিয়ে নিলাম, দেখা যাক কি হয়, কপালে কি আছে। আশা করি এটা উইন দিয়ে দেবে, কারণ রেড ক্যান্ডেল চলছে সবচেয়ে বেশি। আমি রেটের দিকটা একটু কমই বুঝি, তারপর নিয়ে নিলাম। এখানে অনেকগুলা স্মল আসছে, দেখছেন টু এর পরে স্মল আসার কথা, স্মল আসছে, ফোর এর পরে বিগ আসার কথা, স্মল আসছে। মানে প্যাটার্ন মাঝে মধ্যে হচ্ছে উল্টাপাল্টা করে, সেই ক্ষেত্রে হচ্ছে প্যাটার্ন বুঝতে হবে, ঠিক আছে? শুধু শুধু টাকা বেশি করে মারলে হবে না। এই যে এখন টু টু এমন আছে বিগ আসতে পারে, আবার আছে আপনার স্মল আসতে পারে, গ্যারান্টি নেই। এই যে দেখতে পাচ্ছেন উই চলে আসছে। যাক গাইস, দেখেন আবার উনিশ হাজার হয়ে গেছে এখন। এরপরে দেখেন এখন কি শট নিব, টু টু টু, তিনটা টু গাইস, তিনটা টু, তিনটা টু। এখানে দেখি টু, এখানে বিগ দিচ্ছিল, তো কিসে মারবো। আবার আরেকটা প্যাটার্ন আরও কিছু আছে যেগুলো আমি শিখাইতে চাই না গাইস, এইভাবে আমি লাইভে লাইভ ছাড়া আমি শিখাই না, বুঝছেন তো। যাই হোক, এখন একটা বিগে নিয়ে নিই তাড়াতাড়ি, বেশ সময় নেই। এখানে দুই হাজার নিয়ে নিলাম, বিগে নিয়ে নিলাম, ব্যাস দেখা যাক কি আসে। আশা করি এটা উইন দিবে, কারণ অনেকগুলো স্মল গেছে, পাঁচটা স্মল, আবার এখানে টানা টুই বেশি গেছে, যে টু দেখে তিনটা, দেখি কি করে। এটা উইন এসে পড়িস, লাগাইছিলাম কত, দুই হাজার টাকা। ও guys win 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 guys, দেখতে পারতেছেন। এগুলো ভাই মার্কেট বুঝতে হয়, মার্কেট বুঝতে পারলে সব কিছু হবে, ঠিক আছে। তো এখন কিছু নেওয়া যায়। ব্যালেন্স তো আমি চাচ্ছিলাম যে পঞ্চাশ হাজার টার্গেট নিব, কিন্তু এখানে একুশ হাজার টাকা হয়েছে, আবার টাইমটা অনেক হয়ে যাইতেছে। তো একটা শর্ট দিব, এটা নিয়ে শেষ করে দিব। এটা নিয়ে যদি এটা উইন আসে সেক্ষেত্রে তো উইন, আর যদি লস আসে সেক্ষেত্রে আর একটা আর দু একটা শর্ট নিব যদি লসের দিকে থাকি, মানে উইন করে শেষ করে দেবো। তো এখন সেভেন সেভেন স্মল নিব, এবার সেভেন স্মল নিচ্ছি, কারণ সেভেনের প্যাটার্ন অল টাইম স্মলে থাকে। তো এটা পাঁচ হাজার নিয়ে নিলাম, এটা পাঁচ হাজার নিয়ে নিলাম। তো দেখা যাক কি আসে। তবে এটা শিওর যদি বিগ আসে তাহলে এরপর একটা স্মল আসার চান্স আছে, দেখতে হবে, প্যাটার্নটা দেখলে বুঝতে পারবো আশা করি। এটা মনে হয় উইন আসা পড়ছে অলরেডি। ও সরি গাইস, লস, এটা লস চলে আসছে। তো সেভেন নাইন গাইস, এটা তো পুরো স্মলের দিকে, নাইনও স্মল সেভেন স্মল, কিন্তু সেভেন স্মল দেয় নাই, নাইন এটা তো স্মল দিবে আশা করি। তো পাঁচ হাজার দিছিলাম, এখন দিয়ে দিব পুরো। কত আছে আগে দেখে নেই, আমার লসটা কাভার করতে হবে। তো আমার মেইনলি ছিল ষোলো হাজার, সরি ছয় হাজার, তো সেখান থেকে এখন ষোলো হাজার আছে। তো আমি এখানে নিয়ে নিব স্মলে ফুললি নয় হাজার নিয়ে নিলাম, সাত হাজার এক হাজার লাভে রাখি। তো স্মলে নিয়ে নিছি, দেখা যাক।
হুম মার্কেট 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 ভাই, বুঝতে পারলে সব কিছুই বুঝতে পারবেন। মার্কেট আমরা একদম শিখিয়ে দেবো, যারা হচ্ছে আসবেন শিখিয়ে দেবো, সমস্যা নেই। মার্কেট এটা লস নাকি আবার বিগ আসছে নাকি কি আসলো কিরে ভাই? এই যে উইন এসে পড়ছে, কিন্তু ইয়ে কই বুঝলাম না তো, উইনের এটা কোথায় গেল? ওপরে যে একটা উইন বাসে ওইটা কোথায় গেল বুঝলাম না তো কিছু। এখানে আবার ব্যালেন্স দেখাচ্ছে সাত হাজার তিনশো, দেখি রিফ্রেশ দিই, এই যে দেখছেন রিফ্রেশ চব্বিশ হাজার, মানে নেট প্রবলেম, চব্বিশ হাজার হয়ে গেছে। তো চার হাজার এটা এক্সট্রা আছে, এক্সট্রা পুরোটা মাইরা দিব, আসলে আসবো না না বিশ হাজার প্রফিট থাকবে আমার। বিশ হাজার না মানে ছয় হাজার অরিজিনাল ছিল, ওইগুলো থেকে লাইভে থাকা অবস্থায়, এই বিডিটিতে সরি তিরিঙ্গাতে আপনার ভিডিওতে থাকা অবস্থায়। তো চার হাজার নয়শো আটচল্লিশ টাকা, চার হাজার নয়শো আটচল্লিশ টাকা এটা পুরোটা হচ্ছে থ্রি, থ্রি হচ্ছে আপনার গ্রিনে নিয়ে নিই আমি একটা চার হাজার, চার হাজার কত, চার হাজার নয়শো আটচল্লিশ টাকা, চার হাজার নয়শো আটচল্লিশ টাকা। আরে গ্যাস টাইমটাই চলে গেছে, মারতে পারলাম না। টাকার সংখ্যা দেখতে দেখতে গিয়া টাইমই চলে গেছে। চার হাজার নয়শো আটচল্লিশ টাকা পুরোটা মেরে দিব। যাক বাঁচা গেছে, গ্রিন মারলে আমার লস এসে পড়তো, যেহেতু এটা রেড আসছে, তো সমস্যা নেই। এখন একটা ভিগে মেরে দিব, কারণ জিরো হচ্ছে বিগে, আবার হচ্ছে আপনার এখানে দুইটা আসছে, আপনার থ্রি বিগ, আবার জিরো হচ্ছে বিগ, ঠিক আছে। তো যেহেতু এটা আসছে দুইটা মিলে বিগ আসার কথা, জিরো তো বিগ দিবে তাই না, তো বিগে একটা নিয়ে নিই আমি। চার হাজার নয়শো আটচল্লিশ টাকা ফুল ব্যালেন্স, চার হাজার নয়শো কত ছিল, আটচল্লিশ টাকা মনে হয়, আটচল্লিশ বিগে নিয়ে নিলাম। তো দেখা যাক কি হয়। ও বেশি নেওয়া হয়ে গেছে দেখা যাইতেছে, ওখানে যেটা ছিল তার চেয়ে বেশি নিয়ে ফেলছি। এটা লস করিস না, আইসা পড়িস যেন ফুল আইসা পড়ে। কই গেল লস নাকি? নেট নেট ও গাইস এটা কি উইন না কিছু তো বুঝলাম না, এটা কোনটা আগেরটা নাকি বুঝলাম না। কি হইলো? লোডিং চব্বিশ হাজার নয়শো আটচল্লিশ টাকা। তাহলে কি শর্ট আমার ওটা লাগে নাই নাকি? লাগেই নাই। ধরো চার হাজার যেটা বলছিলাম চব্বিশ হাজার নয়শো আটচল্লিশ টাকা, চব্বিশ হাজার নয়শো আটচল্লিশ টাকা রয়ে গেছে। ধরো ধরো আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আরেকটা শর্ট নিয়ে শেষ করে দিতেছি। চার হাজার নয়শো আটচল্লিশ টাকা, চার হাজার নয়শো আটচল্লিশ টাকা এটা স্মল মেরে দিব। চার হাজার নয়শো আটচল্লিশ টাকা, চার হাজার নয়শো আটচল্লিশ টাকা এটা লাগাই দিলাম। তো এখন দেখা যাক কি আসে। স্মলে নিয়ে নিছি, দেখা যাক। Win this, win this, win this, win this, win this. আসলে নেট নেট আটকে পড়ছে, বুঝলাম না কিচ্ছু। ওহ গাইস উইন উইন আর লাগে হচ্ছে চারশো টাকা, তাহলে তিরিশ হাজার মিল করে ফেলি, চারশো লাগিয়ে দিই, চারশো লাগিয়ে তিরিশ হাজার টাকা করে ফেলি, তারপর উইড্রো দিয়ে দিব।
কিসে নেওয়া যায়? Two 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 দুইটা, একটা স্মল, এটা স্মল আসবে, তো এটা স্মলে নিয়ে নিলাম। এই একশো, তিনশো, চারশো, স্মল ডান। তো এখন স্মলে নিয়ে নিলাম, স্মল নিয়ে নিলাম, উইন এসে পড়িস, তাহলে আমার ফুললি তিরিশ হাজার টাকা কমপ্লিট। একটা উইন চাই। তো দেখতেই পারতেছেন আমাদের সিগন্যালগুলো দেখেন, আমাদের লসের চেয়ে লাভ সবচেয়ে বেশি, একটা দুইটা মাত্র একটা করে লস, একটার বেশি যায় নাই, দেখতেই পারছেন। ও গাইস উইন চলে আসছে, যা তিরিশ হাজার ডান, তিরিশ হাজার বিরাশি টাকা, তিরিশ হাজার ডান। তো এখান থেকে আমি হচ্ছে দশ হাজার টাকা উইড্রো দিয়ে ফেলবো, আর বাকি বিশ হাজার টাকা রাখবো। তো গাইস সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আর হচ্ছে যারা BDT গেম হচ্ছে যারা আর্নিং করতেছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার BDT গেম যেই গ্রুপ আছে একটা গ্রুপে হচ্ছে জয়েন হয়ে যেতে পারেন। তো বিডিটির মেম্বাররা হচ্ছে আমার সাথে যোগাযোগ করে আমার গ্রুপে জয়েন হতে পারেন। তো BDT দাঁড়ান দেখাচ্ছি, এখানে হলো আমার টেলিগ্রামটা কোথায়, আমার গ্রুপ রয়েছে, আমার ভিআইপি গ্রুপ রয়েছে, ভিআইপি গ্রুপে হচ্ছে জয়েন হয়ে আপনারা কাজ করতে পারেন। আমি কিন্তু অল টাইম হেক্সি অর্থাৎ BDT গেম নিয়ে কিন্তু কাজ করি সবচেয়ে বেশি, তিরিঙ্গাতে খুবই অল্প, ঠিক আছে, তিরিঙ্গাতে আমি অতটা এক্সাইটেড না। তো দেখেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ট্যাম এন ভি, এটা হলো আমার ভিআইপি গ্রুপ, ঠিক আছে, আমি আমার নিয়ে কাজ করি। আর হচ্ছে এটা আমার এই চ্যানেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা চ্যানেল, তারপর হচ্ছে আপনার এই যে একটা চ্যানেল, ঠিক আছে, এটা হলো এই দুইটা আমার চ্যানেল। এটা হলো আমার ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী আর কি, ইউটিউব চ্যানেলের গ্রুপ। আর এটা হচ্ছে আমার ইয়ার গ্রুপ, এই B D T game signal group, public group. বক্সে বা ডিসক্রিপশন বক্সে এই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দেখতে পারতেছেন। এখানে এই যে দেখেন মেম্বাররা দেখেন, এটা বাংলা দাঁড়ান, এই যে এখন দেখেন, এই যে দেখতে পারতেছেন এক একজনে কিন্তু আমার সিগন্যাল নিয়ে নিয়ে কিন্তু কোপাচ্ছে, দেখতে পারতেছেন। আবার গিফট করিও সব কিছু দেওয়া হয়। তো যারা BDT নিয়ে কাজ করতে চান তারা হচ্ছে সকল ধরনের সাপোর্ট আমার কাছ থেকে পাবেন, ঠিক আছে। আর হচ্ছে তিরিঙ্গা তো ভাই সাপোর্ট দেওয়ার মতো না, কারণ ওটা হচ্ছে বাহিরের সাইট, ওটা জাস্ট হচ্ছে আপনি আর্নিং করতে পারবেন এতটুকুই। তো ভালো থাকেন, খুদা হাফেজ।